বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন এই ভিডিওতে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, দেশ থেকে অথবা দেশের বাইরে থেকে, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকের এই ভিডিওতে যে কোচটি এই মুহূর্তে যেটি দেখছি আমরা, এটি ইন্দোনেশিয়া থেকে আমদানি করা কোচ। এটি আমদানি করা হয়েছিল দু হাজার ষোলো সালে। সেই হিসাবে এটির বয়স প্রায় সাত বছর বলতে পারি আমরা। বিরানব্বই জন সিট ক্যাপাসিটি রয়েছে। ইনকা মানে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া থেকে আমদানি করা অনেকগুলি কোচের মধ্যে এটি একটি। তো কোচগুলি এখন পর্যন্ত মোটামুটি ভালো আছে, একেবারে খারাপ অবস্থায় নেই বলবো। আরও অনেক দিন যাত্রী সেবায় এটি যুক্ত থাকতে পারবে। আমরা যাত্রীরা যদি একটু সচেতন হই, ভালোভাবে ব্যবহার করি, তাহলে অনেক দিন এই কোচগুলি ব্যবহার করা সম্ভব। হয় কি, দুই ঈদের সময় প্রচণ্ড ভিড় হয়, ধারণ ক্ষমতার চেয়ে অনেক বেশি যাত্রী যখন এই ট্রেনগুলিতে জার্নি করে তখন এগুলি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। আবার অনেকে আছেন যে টেনে টেনে রেক্সিন ছিঁড়ে ফেলে, এটা ধরে টানে, ওটা ধরে টানে, এটা খারাপ স্বভাব অনেকের আছে, যে কারণে দ্রুত নষ্ট হয়ে যায়। এই কোচগুলির বগি, এই যে আমরা দেখছি বগি, এগুলি এমডি পাঁচশো তেইশ মডেলের বগি। সদ্য যে আমদানি করা হয়েছে চায়না থেকে একশো নতুন কোচ, সেগুলি আর এগুলির বগি একই, এমডি পাঁচশো তেইশ। আস্তে আস্তে বাংলাদেশ রেলওয়ের বহরে এমডি পাঁচশো তেইশের সংখ্যা কিন্তু বাড়ছে। এমডি পাঁচশো তেইশ সর্বোচ্চ কত বেগে চলতে পারবে সেটি বড় কথা নয়। আমাদের রেল লাইনে বিজি সেকশনে সর্বোচ্চ গতিসীমা বেঁধে দেওয়া আছে পঁচানব্বই, তাও কন্টিনিউ নয়। তো আমরা যেহেতু পঁচানব্বইয়ের উপরে আমাদের ট্রেন আমরা চালাতে পারবো না, তো বগি যত স্পিডেই চলতে পারুক কোনো লাভ নেই। এটি চলতে শুরু করেছে। এগুলি ইয়ার ব্রেক, ইয়ার ব্রেক এবং স্ক্রু কপলিং বাফার সিস্টেমের এই ধরনের এসেছিল পঞ্চাশটি। দৈর্ঘ্যের দিক থেকে এলএইচবির চেয়ে একটু ছোট, এলএইচবি এর চাইতে লম্বায় একটু বেশি। এগুলি বাইশ পয়েন্ট ছয় মিটার, এলএইচবি চব্বিশ মিটার। শোভন শ্রেণীর এই কোচটি গত সাত বছর ধরে যাত্রী সেবায় নিয়োজিত রয়েছে বাংলাদেশ রেলওয়ের বহরে। এটি চলছে, আমরা দেখছি। তো ভিডিওটি যারা এতক্ষণ ধরে দেখলেন, দেখবার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।